আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি উহুদ পাহাড়ের পাদদেশে। এটা সেই উহুদ পাহাড়ের মানচিত্র, যেখানে ইসলামের দ্বিতীয় যুদ্ধটা হয়, উহুদের যুদ্ধ। এইখানে যেটা লাল চিহ্নিত অংশ, এখানে ছিল কাফেরদের সৈন্যরা, আর এইখানে সবুজ চিহ্নিত অংশে ছিল মুসলমানদের সৈন্য। যুদ্ধের শুরুতে কিন্তু মুসলমানরা বিজয় কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু যখন কাফেররা এই লাল চিহ্নিত এই অংশ দিয়ে আক্রমণ করে, তখন মুসলমানরা কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং রসুল সাল্লামের যে মাথায় লোহার তীর লাগে, তীর লেগে কিন্তু এই ছোট যে কালো অংশ দেখা যাচ্ছে ওই পাহাড়ের মানে গর্তের মধ্যে রসুল সাল্লাম পড়ে যান। এটা ছিল ইসলামের দ্বিতীয় যুদ্ধ। এই যুদ্ধের শুরুতেই কিন্তু রসুল সাল্লাম প্রথম যে যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ, বদরের যুদ্ধে মুসলমানরা বিজয়ী হওয়ার পরে কাফেরদের অন্তরে অনেক জ্বালা বেড়ে যায় এবং তারা কিন্তু প্রস্তুতি নেয় মুসলমানদেরকে পরাজিত করার জন্য। এবং দ্বিতীয় যুদ্ধে যেটা উহুদের যুদ্ধ, রসুল সাল্লাম সৈন্যবাহিনীকে এমনভাবে মোতায়েন করেন, তারা প্রথমের দিকেই তারা পরাজয়, শোচনীয় পরাজয়ের দিকে যায়, কিন্তু রসুল সাল্লাম দুই পাহাড়ের মাঝে একটা অংশ, যে অংশে 50 জন তীরন্দাজকে রেখেছিলেন এবং বলেছিলেন যে যুদ্ধে মুসলমানরা জিতুক অথবা হারুক, যাই হোক না কেন তারা এই স্থান ত্যাগ করে যাওয়া যাবে না। কিন্তু যখন তারা দেখলো যে মুসলমানরা জয়ের পথে এবং জিতেই গেছে এবং সবাই গনিমতের মাল সংগ্রহ করছে, তারা ভাবলো যে আমরাও গনিমতের মাল সংগ্রহ করি। তো তখন ওই অংশটুকু যখন অরক্ষিত থাকে, অরক্ষিত দেখে কাফেরদের তখন নেতা ছিল খালিদ ইবনে ওয়ালিদ, তিনি তখনও মুসলিম হননি, তিনি কিন্তু পেছন দিক থেকে হঠাৎ করে আক্রমণ করেন এবং মুসলমানদেরকে ছিন্ন ভিন্ন করে দেন। তখন কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লোহার হেলমেট ভেদ করে তার কপালে তীর লাগে এবং তার দাঁত কিন্তু শহীদ হয়ে যায়। এবং এই যুদ্ধে কিন্তু 70 জন সাহাবী শহীদ হন। সেই 70 জন সাহাবীর যে কবরস্থান, আমরা সেই কবরস্থানের দিকে যাচ্ছি। যে এই উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের কবরস্থান প্রথমে এদিকে ছিল, কিন্তু যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এদিকে একটা নহর তৈরি করেন, তো ওই কবরস্থানের সাথে মিশে যাচ্ছিল, তখন তিনি তার শহীদদের আত্মীয় স্বজনের সাথে কথা বলে এই কবরগুলো এইখানে স্থানান্তরিত করেন। এবং 40 বছর পরে যখন এই কবর স্থানান্তরিত করা হয়, শহীদদের লাশ কিন্তু মৃত্যুর পরে শহীদ হওয়ার সময় যেরকম ছিল ঠিক সেইভাবেই ছিল। এবং এইখানে 70 জন সাহাবীদের মধ্যে যে উল্লেখযোগ্য যিনি ছিলেন হযরত আমির হামজা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আমরা দূরের চেয়ে ইট দেওয়া যে কবরটা দেখতে পাচ্ছি সেটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কবর।
দূর থেকে যেটা দেখা যাচ্ছে যে দুইটা পাহাড়ের চূড়ার মাঝে যে অংশটুকু, এই অংশটুকুতেই রসুল সাল্লাম 50 জন তীরন্দাজকে রেখেছিলেন যে তারা যেন এই স্থান চেঞ্জ, অবস্থান চেঞ্জ না করে। কিন্তু যুদ্ধের প্রথম দিকে জয়ের সময় কিন্তু তারা যখন দেখলো যে মুসলিমরা জিতে যাচ্ছে এবং গনিমতের মাল সংগ্রহ করছে অন্যরা, তখন কিন্তু তারা এই স্থান ত্যাগ করার কারণেই কিন্তু মুসলমানদেরকে এই বিপর্যয় আসে। সেই জন্য আসলে মুসলমানদের জন্য নেতার আনুগত্য মেনে চলাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের এই যে পাহাড়, সেই উহুদ পাহাড়, এটা প্রায় 6 কিলোমিটার দীর্ঘ এবং প্রস্থ মোটামুটি 1 কিলোমিটার প্রস্থ এই উহুদ পাহাড়, যেখানে ইসলামের এই দ্বিতীয় যুদ্ধটা সংগঠিত হয়। এবং এই যুদ্ধে কিন্তু রসুল সাল্লামের যে চাচা আমির হামজা সহ 70 জন সাহাবী ইন্তেকাল করেন, মানে শহীদ হন। এবং রসুল সাল্লামের চাচা হামজার তার বুক চিরে তার কলিজা কিন্তু বের করে হিন্দা, সে কিন্তু এটা ওয়াসি, হিন্দার নির্দেশে ওয়াসি সেই কলিজা কিন্তু সে চিবিয়ে খায়। এবং মক্কা বিজয়ের পরে রসুল সাল্লাম সবাইকে ক্ষমা করলেও কয়েকজনকে ক্ষমা করেনি। তো পরবর্তীতে যদিও ওয়াসি সে মুসলিম হন এবং অন্য একটা যুদ্ধে সে শহীদ হন। এবং রসুল সাল্লাম বলেছিলেন যে ওয়াসি সে মুসলমান হলেও সে যেন রসুল সাল্লামের সামনে না আসে, কারণ সে সামনে আসলেই রসুল সাল্লামের সেই চাচার কথা মনে পড়ে যায়। এই ছিল আমাদের উহুদ পাহাড়ের বিবরণ। আল্লাহ তাআলা দোয়া করবেন, আল্লাহ তাআলা সবাইকে যেন আমাদের দিনের জন্য আমাদের সবাইকে যেন কবুল করে এবং দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় যেন সম্মানিত করেন।